আমাদের দেশটিতে যারা পাপাচারী অনাচারী তারা কি ফেরাউনের চাইতে বেশি নিকৃষ্ট আপনি যদি কাউকে শোধরাতে চান আসলেই যদি আপনি কাউকে সংশোধন করতে চান শোধরাতে চান তাকে সফট ভাষায় বলতে হবে আপনি যদি তাকে হিট করে কথা বলেন আগ্রাসী একটা অ্যাটিটিউডে যদি আপনি ফাইটিং অ্যাটিটিউডে যদি কথা বলেন ডিরেক্টলি তাকে ইঙ্গিত করে যদি কথা বলেন সে জীবনেও শুধরাবে না এটাই হিউম্যান নেচার আপনার অ্যাটিচিউডটা এমন থাকা উচিত আমাদের যে আল্লাহ এই কথাটা আমার ভাইদের হৃদয়ে তুমি ঢুকিয়ে দিও আপনার আপনার একটা দরদ থাকা দরকার হায়রে আমার ভাইরা বুঝতেছে না হায়রে লোকগুলো তো বিপথে চলে গেল আহারে তারা তো শয়তানের ফাঁদে পা দিয়ে অন্ধকার পথে চলে গেল তাদের জন্য একটা দরদ একটা ভালোবাসা তাদের জন্য একটা ফিলিংস নিয়ে আপনার এই দাওয়া কাজ করতে হবে একজন দা আই একটা বড় ধরনের বৈশিষ্ট্য হচ্ছে তিনি কোমল ভাষী হবেন খুব সফট ল্যাঙ্গুয়েজে তিনি কথা বলবেন কোমল ভাষায় দরদ মাখা মন নিয়ে তিনি কথা বলবেন এটা খুব জরুরি অনেক সময় এটা আমাদের মিসিং হয়ে যায় হয়তো আমরা কথা বলতে বলতে অপ্রয়োজনে প্রয়োজনে অপ্রয়োজনে হয়তো উত্তেজিত হয়ে যাচ্ছি খুব আগ্রাসী হয়ে অ্যাটাকিং একটা অ্যাটিটিউড নিয়ে কথা বলতেছি এটা অনেক সময় আমরা ভুল করে ফেলি এটা আমাদের খেয়াল রাখা দরকার দাওয়ার ল্যাঙ্গুয়েজ হবে ভ্যারি সফট অ্যান্ড মাইল্ড এবং এটার ইম্প্যাক্ট এবং ইনফ্লুয়েন্স কিন্তু হৃদয়ের ভেতরে অনেক বেশি একটু খেয়াল করে দেখুন সুরা তোহার ৪৪ নম্বর আয়তে আল্লাহ তালা ফেরাউনের কাছে দাওয়া নিয়ে যেতে বললেন মুসা আলাহ আর হারুন আলহ ইসলামকে কার কাছে দাওয়া দিতে হবে ফেরাউনের কাছে পৃথিবী সবচাইতে বড় সন্ত্রাসী সবচাইতে বড় টেরোরিস্ট সবচাইতে বড় খোদাদ্রোহী আল্লাদ্রোহী ফেরাউনের কাছে মুসা আলাহিসাল্লাম আর হারুন আলহিসাম দাওয়াত নিয়ে যাবেন তো কিভাবে দাওয়াত দিতে আল্লাহ বললেন আল্লাহ বললেন ফাকুলাহু কৌলান লাগিনা লা আল্লাহু এতাদাক্ কারু আউ মানে হে মূসা এবং হারুন তোমরা দুই ভাই মিলে ফেরাউনের কাছে যে খুব কোমল ভাষায় ভেরি সফট অ্যান্ড মাইল্ড ল্যাঙ্গুয়েজ ইউজ করে তোমরা তাকে দাওয়া দাও সফট ভাষায় খুবই সফট দরদ মাখা মন নিয়ে কোমল ভাষায় যে ফেরাউনকে দাওয়াত দাও লা আল্লাহু ইতাদাদাক্কারু আও ইয়াকশাহ হতে পারে যে তোমাদের এই সফট ল্যাঙ্গুয়েজ শুনে তোমাদের দরদ মাখা কথা শুনে সে হয়তো উপদেশ গ্রহণ করবে হয়তো সে ফিরে আসতে পারে অথবা সে আমাকে ভয় করতে পারে সম্মানিত প্রিয় ভাইয়ের আমার একটু খেয়াল করে দেখেন ফেরাউনকে যখন দাওয়াত দিতে বলা হচ্ছে আল্লাহ বলেছেন সফট ল্যাঙ্গুয়েজে কথা বলো কোমল ভাষায় যাতে ওদের হৃদয়ে হৃদয়ে পৌঁছে যায় কথাটা যাতে টাচ করে তো এখন আমাদের আশেপাশে যারা অন্যায় করছে যাদেরকে আমরা অন্যায়কারী বলি আমাদের দেশটিতে যারা পাপাচারী অনাচারী তারা কি ফেরাউনের চাইতে বড় অনাচারী তারা কি ফেরাউনের চাইতেও বেশি পাপাচারী তারা কি ফেরাউনের চাইতেও বেশি নিকৃষ্ট ফেরাউন তো বলেছিল আনা রব্বু কুমুল আলা আমি তোমাদের বড় রব ফাহাসারা ফানা দেফা ফলা আনা রব্বু কুমুল আলা সবাইকে জড়ো করে বলেছিল আমার চেয়ে বড় খোদা আমার চেয়ে বড় রব আছে কেউ আমি জানি না সে আল্লাহর চেয়েও উপরের অবস্থানে আল্লাহর চেয়েও সে বড় এরকম দাম্ভিকতা সে দেখিয়েছে এত বড় সন্ত্রাসীর কাছে জালিমের কাছে দাওয়াত যখন দিতে বলা হলো আল্লাহ বললেন ফাকুল আল্লাহ কৌলান লেগিনা হেমুসা এবং হারুন সফট ল্যাঙ্গুয়েজ ইউজ করো মর্মস্পর্শী হৃদয় ভাষা দিয়ে তার সাথে কথা বলো তাকে দাওয়াত দাও দরদ মাখা হৃদয় নিয়ে এটা আমরা মিসিং করে আপনি যদি কাউকে শোধরাতে চান আসলেই যদি আপনি কাউকে কারেকশন করতে চান কারেক্ট করতে চান সংশোধন করতে চান শোধরাতে চান তাকে সফট ভাষায় বলতে হবে আপনি যদি তাকে হিট করে কথা বলেন আগ্রাসী একটা অ্যাটিচিউডে যদি আপনি ফাইটিং উডে যদি কথা বলেন ডিরেক্টলি তাকে ইঙ্গিত করে যদি কথা বলেন সে জীবনেও সুদ্রাবে না এটাই হিউম্যান নেচার মানুষকে কোমল ভাষায় যদি বলা যায় দরদ দিয়ে যদি বলা যায় তাহলে হয়তো সে শুনবে অর্থাৎ একটা যারা ভুল করছে যারা অন্যায় করছে আমাদের দৃষ্টিতে যারা পাপাচারী যারা ভুল করেছে যারা সঠিক পথে নেই তাদের জন্য একটা ভালোবাসা আমার হৃদয়ে থাকতে হবে অর্থাৎ আমি যে তার শুভাকাঙ্ক্ষী এটা তার ফিল করতে হবে সেজন্য ফিল করে যে শুভাকাঙ্ক্ষী আপনি যখন দাওয়া কাজ করতে যাবেন আগে তাদের জন্য দোয়া করা উচিত একটা টপিক নিয়ে যখন আপনি কথা বলবেন আপনার আপনার অ্যাটিচিউডটা এমন থাকা উচিত আমাদের যে আল্লাহ এই কথাটা আমার ভাইদের হৃদয়ে তুমি ঢুকিয়ে দিও আপনার আপনার একটা দরদ থাকা দরকার হায়রে আমার ভাইরা বুঝতেছে না হায়রে লোকগুলো তো বিপথে চলে গেল আহারে তারা তো শয়তানের ফাঁদে পা দিয়ে অন্ধকার পথে চলে গেল তাদের জন্য একটা দরদ একটা ভালোবাসা তাদের জন্য একটা ফিলিংস নিয়ে আপনার এই দাওয়া কাজ করতে হবে তো এটা আমরা অনেক সময় মিস করে ফেলি এই কোমল ভাষায় দরদ মাখা মন নিয়ে দাওয়াটা যে পৌঁছাতে হয় তার বিপরীতে আমরা প্রায়ই হয়তো উত্তেজনা ছড়িয়ে ফেলি হয়তো খুব বেশি অ্যাগ্রেসিভ হয়ে যাই এবং আমি আমরা হয়তো ভাবছি যে এটাই হয়তো রাইট অ্যাপ্রোচ কিন্তু অনেক সময় এটা হিতে বিপরীত হয়ে যায় আমরা যদি রাসুসাহ ইসলামের জীবনের দিকে তাকাই তাহলে আমরা দেখবো যে আল্লাহ তালা বলছেন ফাবিমা রহমাত ইমিন আল্লাহ হেলিন তালাহম নবী হে আল্লাহর রহমতে আপনি আল্লাহর মেহেরবানীতে আপনি কোমল হৃদয়ের অধিকারী হয়েছেন লিন তালাহম ওলা উকুন তা ফদান গলিদ আল মিন হাউলিক আপনি যদি কর্কশ ভাষী হতেন রুড়ো হতেন অ্যাগ্রেসিভ হতেন আগ্রাসী মনোভাবের হতেন আপনার থেকে লোকেরা ভেগে ভেগে পালিয়ে যেত এই যে এখন আপনাকে দেখলে আপনার কোমল হাসি দেখলে আপনার দরদ মাখা কথা দেখতে যেমনি আপনার চারদিকে লোকজন ভিড়তে থাকে এরকম ভিড়তো না আপনাকে ছেড়ে সবাই পালাতো এটা আমাদের খেয়াল রাখা দরকার অনেকে বলে যে রাসুল সাহে ইসলাম তো ভাষণ দিতেন গরম ভাষণ চোখ লাল হয়ে যেত গড় করতেন কণ্ঠ উঁচু হয়ে যেত রাসুল্সাহ ইসলামের সব ভাষণ এরকম ছিল না যে ভাষণগুলো তেজস্বী জ্বালাময়ী ভাষণ দেওয়া দরকার ছিল এগুলো ইসলামের তেজস্বী ভাষণে দিতেন কিন্তু ইসলামের বেশিরভাগ কথা রাসুল্লাহ ইসলামের বেশিরভাগ দাওয়া এফরত ছিল কোমল দরদি একটা হৃদয় নিয়ে তিনি কথা বলতেন সাহাবারা বলতেন ওয়াজিলাত মিনহাল কলুব রাসুস ইসলামের কথা শুনে আমাদের হৃদয় গলে যেত জারাফতাল আমাদের চোখ দিয়ে দাঁড় দাঁড় করে পানি নামতো বিষ্ণু ইসলামের চমৎকার আগ্রাসী না হয়ে উঠি বরং একটা দরদমাখা হৃদয় নিয়ে যেন আমি কথা বলি রাসুস ইসলাম কিভাবে অন্যকে শোধরাতেন আমরা যদি খেয়াল করি তাহলে দেখব যে কোনো সাহাবি ভুল করেছে অন্যায় করেছে এটা যখন রাসোস ইসলামের কাছে বিচার দেওয়া হতো তিনি সাহাবাদেরকে ডাকতেন ডেকে তিনি বলতেন মা বালু আকোয়ামিন এফ আলু না ক্যাজা ওয়াকেদা অর্থাৎ তোমাদের কি হয়েছে তোমাদের মধ্যে অনেকে নাকি এমন এমন করে মা বালু আকোয়ামিন ইয়াকলু না ওয়া আবাকেদা তোমাদের কি হল তোমাদের অনেকে নাকি এমন এমন বলে এটা তো ঠিক নয় এটা তো মহান নয় এভাবে যখন তিনি বলতেন তখন কে এমন এমন করে কে এমন এমন বলে সেই সাহাবের কিন্তু টনক নড়ে উঠত উনি বুঝতেন হায় রে এই কাজ তো আমি করেছি তিনি নিজেকে শুধরে নিতেন দেখেন রাফু সাহেব ইসলামের সংশোধন করা শুধরানোর নীতি ছিল তিনি কাউকে নাম ধরে হিট করে মনে কষ্ট দিয়ে অ্যাগ্রেসিভ শুধরাতে চাইতেন না কি অন্যায় করেছে ওই অন্যায়টা তুলে ধরতেন যেটা তো মহা অন্যায় তোমাদের মধ্যে তোমাদের কি রং উইথ ইউ তোমাদের কি সমস্যা তোমাদের অনেকে নাকি এমন এমন করে এটা তো ঠিক নয় সো এই কাজটা যে অন্যায় এটা যে ঠিক নয় এখান থেকে কিভাবে শুধরাতে হবে এটা রাসুল ইসলাম বলতেন কিন্তু তুমি এটা করেছ তুমি খারাপ তুমি মহান্নায়কারী তুমি পাপি তুমি অমুক তমুক এগুলো রাসুল সাহা বলতেন না তো কাউকে শুধরানোর নিয়ম হচ্ছে এটা সো আমরা যেন এটা খেয়াল করি আমরা যখন দাওয়া কাজ করব আমরা যেন কোমল ভাষায় করেন সেখানে দরদ মাখা একটা ভাব নিয়ে যেন কথা বলি তাহলে দেখা যাবে আপনার শত্রু সেও আপনার বন্ধু হতে বাধ্য আপনি যখন হৃদয় ভরা ভরা ভালোবাসা নিয়ে যখন আপনি মানুষকে দাওয়া দিবেন মন থেকে যখন বলবেন মানুষের মনে যেয়ে সেটা টাচ করবে এবং আমাদের এটাই বেশি এখন দরকার যে ইসলামের সৌন্দর্যগুলো যেন আমরা তুলে ধরতে পারি মধ্যম পন্থার সৌন্দর্য এভাবে ভারসাম্যপূর্ণ আলোচনা যদি করি তাহলে নিঃসন্দেহে আমাদের এই দেওয়া কাজে আরও বেশি বাড়াকা হবে আরও মানুষজন বেশি উপকৃত হবে ইসলামের প্রতি মানুষ আরও বেশি আগ্রহী হয়ে উঠবে ইনশাল্লাহ এবং আমরা সমাজেও তো দেখি যারা কোমলভাষী তাদেরকে সবাই পছন্দ করে যারা রুরোভাষী কর্কশভাষী হ্যাঁ শর্ট টেম্পার্ড এদেরকে কেউ পছন্দ করে না সো একজন দায়ীর অনেক গুরুত্বপূর্ণ একটা বৈশিষ্ট্য হচ্ছে যে ওনারা কোমলভাষী হবেন